হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মাসিকের সময় স্বামী পায়ুপথে সঙ্গম করতে চায়, এখন আমি কি করব? প্রশ্ন, আমার মাসিকের সময় আমার স্বামী প্রায় পায়ুপথে সঙ্গম করতে চায়, কিন্তু আমি বাধা দিই। আমি জানি যে মাসিকের সময় এবং পায়ুপথে সঙ্গম করা হারাম, তবে স্বামী স্ত্রীর জন্য এ আইন শিথিল কিনা? উত্তর, না। সঙ্গমের ক্ষেত্রে এ দুটো বিষয় কখনোই শিথিল নয়। এ দুটি বিষয় সম্পর্কে ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। মলদ্বার অনেক রকম মাইক্রো অর্গানিজম দিয়ে পূর্ণ। আনহাইজেনিক সেক্সুয়াল ইন্টারকোর্সের কারণে ফিমেল পার্টনার ভয়াবহ রকমের PID-তে আক্রান্ত হয়ে যায়। এনাল ফিসার, পাইলস হবার ঝুঁকি বাড়ে। এনাল স্ফিংটারের স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়। হাদিসে আছে, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে নিতম্বে সহবাস করবে, আল্লাহ তার দিকে তাকাবেন না। হাদিসে আরও আছে, যে ব্যক্তি স্ত্রীর সাথে নিতম্বে সহবাস করবে সে লানতপ্রাপ্ত। পিরিয়ড চলাকালীন সময়ে আর সন্তান জন্মদানের পরবর্তী 40 দিনের মধ্যে সহবাস। পিরিয়ড চলাকালীন সময়ে নর্মাল ডিফেন্স মেকানিজম নষ্ট হয়ে যায়, মহিলাদের প্রজনন অঙ্গের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একই ঘটনা ঘটে সন্তান জন্মদানের পরবর্তী 40 থেকে 45 দিন। আর এ সময়ের সেক্সুয়াল ইন্টারকোর্স প্রজনন অঙ্গগুলোতে ভয়াবহ ইনফেকশন ঘটায় লোকাল অর্গানিজম। আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমাদের নিকট হায়েজ প্রসঙ্গে জিজ্ঞেস করলে তাহলে বলে দাও এটা অশুচি বা কষ্ট, কাজেই তোমরা হায়েজ চলাকালীন সময় সহবাস থেকে বিরত থাকো। তখন পর্যন্ত তাদের সাথে সহবাস করবে না যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। যখন তারা ভালোভাবে পবিত্র হয়ে যাবে তখন তাদের নিকটে যাও যেভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন এবং অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকেও ভালোবাসেন।
এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি হায়েজাহ নারীর সাথে বা তার নিতম্বে সহবাস করে, জ্যোতিষীর নিকট যায় আর জ্যোতিষীর কথা বিশ্বাস করে, তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা নাজিল হয়েছে তার প্রতি কুফরি করল। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।